আজ আপনাদের দেখাবো ইউরোপের সবথেকে বড় পার্ক এবং ঐতিহাসিক পার্ক। পরিচয় করিয়ে দেব ঐতিহাসিক এই পার্কটির সাথে। 707 হেক্টর জমির উপর এই বিশাল পার্কটি ইউরোপের সবথেকে বড় পার্ক, যা নিউ ইয়র্ক সেন্ট্রাল পার্কের দ্বিগুণ। এই পার্কে আছে প্রায় 400-র বেশি বন্য হরিণ, যা আপনি ঘুরতে ফিরতে দেখতে পারবেন এবং হরিণদের সাথে চাইলে ছবিও তুলতে পারবেন। এখানে আছে বিশাল এক চিড়িয়াখানা। চলুন আমরা দেখি এবং জানি পার্কটি সম্পর্কে।
আয়ারল্যান্ডের রাজধানী ডাবলিনের এক ঐতিহাসিক এবং সবুজ এক স্বর্গ ফিনিক্স পার্ক। এই পার্ক শুধু ডাবলিন নয়, গোটা ইউরোপের অন্যতম বড় শহুরে পার্ক। 1745 সালে প্রতিষ্ঠিত ফিনিক্স পার্ক প্রায় 707 হেক্টর জায়গা নিয়ে বিস্তৃত। এই পার্কের সবথেকে আকর্ষণীয় দিক হলো এখানকার ফ্রি রেঞ্জের হরিণরা। এরা এখানে শত শত বছর ধরে বসবাস করছে। সৌভাগ্য থাকলে আপনিও হয়তো এদের দেখা পাবেন দল বেঁধে ঘুরে বেড়াতে। চাইলে ছবি তুলতে পারেন এই হরিণগুলার খুব কাছ থেকে। ফিনিক্স পার্কে অবস্থিত আয়ারল্যান্ডের প্রেসিডেন্টের অফিসিয়াল বাসভবন। এখানে আছে ডিয়ারফিল্ড রেসিডেন্স নামে একটি ভবন, যা মূলত 1776 সালে নির্মিত হয়েছিল। এটি ছিল আয়ারল্যান্ডের প্রধান সচিবের পূর্বের বাসভবন। বর্তমানে এটি আমেরিকার অ্যাম্বাসেডরের বাসভবন হিসেবে ব্যবহার করা হচ্ছে। এখানেই রয়েছে ডাবলিন চিড়িয়াখানা বা ডাবলিন জু, যা ইউরোপের অন্যতম প্রাচীন ও জনপ্রিয় চিড়িয়াখানা। আরও আছে বিশাল পার্পেল ক্রস, যা 1979 সালে পোপ জন পল দ্বিতীয় এর আগমনের স্মৃতিতে স্থাপন করা হয়। চাইলে আপনি এখানে সাইকেলিং করতে পারেন, পরিবার নিয়ে পিকনিক করতে পারেন, কিংবা নিঃশব্দ প্রকৃতির মাঝে একটু সময় কাটিয়ে নিতে পারেন নিজের মতো করে। ফিনিক্স পার্ক শুধু একটি পার্ক নয়, একটা ইতিহাস, প্রকৃতি আর শান্তির এক অপূর্ব মেলবন্ধন। আপনি যদি কখনো আয়ারল্যান্ড আসেন, এই জায়গাটি মিস করবেন না। এই পার্কের ভেতরে আছে ক্রিকেট গ্রাউন্ড এবং ফুটবল মাঠ। এছাড়াও এখানে রং বেরঙের ফুল সহ এখানে 351টি চিহ্নিত উদ্ভিদ প্রজাতি রয়েছে। এছাড়াও জরিপে এখানে 72 প্রজাতির পাখি মিলেছে। 1745 সালে পার্কটি জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়, তবে এর আগেও শত শত বছরের ইতিহাস আছে এই পার্কটি ঘিরে। ইউরোপ সম্পর্কিত নানান তথ্য, ইউরোপ ভ্রমণের নানান তথ্য এবং আয়ারল্যান্ড সম্পর্কিত নানান তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।